হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো গরমের জন্য সুন্দর সুন্দর কিছু বাটিক থ্রী-পিছ দেখিয়ে দেবো। ওকে, দেখুন কাপড় কিন্তু হিউজ পরিমাণ দেওয়া, মানে বড় সাইজের, ঘেরেও বেশি। দেখুন সামনে পিছনে একই রকম থাকবে, খুব সুন্দর। সালোয়ার এক কালার পাবেন, সাথে হাতা আর ওড়নাগুলোও একদম কালারফুল। দেখুন ব্ল্যাক আর রেড কম্বিনেশনে। কত কত করে পড়বে?
পাঁচ হাতের আছে, ছয়শো পঞ্চাশ টাকা, একদম পাইকারি প্রাইস।
ছয়শো পঞ্চাশ, একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ। কালার আছে প্রত্যেকটা ডিজাইনের তিন চারটা করে কালার। এটা যেমন পার্পেল কালার, সাথে সালোয়ার, হাতার ওড়না।
এটা পাঁচটা কালার হবে,
ওকে, এটার হচ্ছে পাঁচটা পাবেন কালার, ছয়শো পঞ্চাশ।
আমি আর পঞ্চাশ টাকা কম দিতে চাইছি না, সে রাখেন, ঠিক আছে।
এটা মাস্টার্ড কালার,
আমি জিজ্ঞেস করেন বলছি না ভাই, আজকে
সালোয়ার, হাতা, আর এটা হচ্ছে ওড়নাটা।
বত্রিশ দিছি, তেত্রিশ আসে না। না ভাইয়া প্লিজ, আমার
সম্ভব না।
কেন ভাইয়া?
আচ্ছা, তো প্রাইস পড়বে সেম ছয়শো পঞ্চাশ টাকা।
নেক্সট নেক্সট টাইম একশো আমি বললাম নেক্সট টাইম আমি দিব, আমার সমস্যা ঠিক আছে, আমি একশো টাকা নেক্সট টাইম দেবো ভাইয়া,
এই যেটা পার্পেল কালার, সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা, পিঙ্কের সাথে কম্বিনেশন করা। ওকে, তো প্রাইসটা সেম।
একটু চাইলে সেমি গাউনও বানাতে পারবো, হিউজ কাপড় দেওয়া আছে।
একশো টাকা পরে দিব,
চাইলে কেউ হচ্ছে আপনি ল কুর্তিও করতে পারবেন, কারণ ঘের আছে যথেষ্ট।
পরে দিব, সেটাই তো বললাম।
এটার লাস্ট কালার হচ্ছে ব্ল্যাক,
কেন হবে পরে দিব,
সালোয়ার,
একদম নেই মাল।
এটা ওড়নাটা। তো প্রাইসটা সেম পড়বে ছয়শো পঞ্চাশ করে।
দুই দিন পর পর আমি আসি, তারপরে আবার এটাই বলছি।
না থাকলে পরে নিয়ে যেতে হইব, প্রাইস কিন্তু কম রাখা যাবে না।
এটা আরেকটা ডিজাইন,
সেটাই বলছি আমি, ওইটাই বলছি, ওটা তো আমি বলি না এটা আপনারা পরে দিব।
আচ্ছা, এটা আপনার নামে আলাদা রেখে রাখেন।
সামনে পিছনে সেম প্রিন্ট, হাতা,
আমি তো আপনার একশো টাকা নিয়ে কি
সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা।
নিতে আসছিলাম দুইটা।
এই কালারটা খুব সুন্দর। তারপর এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, এটারই কালার। ওকে, সাথে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। ওকে, তারপরে আছে হচ্ছে এটা হচ্ছে পেঁয়াজ কালার। তো যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন, গরমের জন্য কিন্তু খুবই আরামদায়ক হবে। বাটিক তো সবসময় আরামদায়ক। সাথে সালোয়ার, ওড়না, আর প্রত্যেকটা ডিজাইনেরই কালার পাচ্ছেন। ওকে, ব্ল্যাক কালার, ওকে, সাথে সালোয়ার, হাতা, আর হচ্ছে ওড়না। তো প্রাইসটা সেম, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। তারপর হচ্ছে পার্পেল কালার, সালোয়ার, হাতা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওকে, তো সেম প্রাইসই পড়বে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটা আরেকটা ডিজাইন, এটা সালোয়ার, হাতা, এটা ওড়নাটা। ছয়শো পঞ্চাশ টাকা। এটারও কালার পাবেন। আচ্ছা, হচ্ছে মেরুন কালার। সবগুলাই কিন্তু অনেক বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে। ওকে, প্রাইস সেম আপনার ছয়শো পঞ্চাশ টাকা। গরমের জন্য তো বাটিক অলওয়েজ আরামদায়ক হয়। এগুলো চাইলে আপনারা বাইরেও পরতে পারবেন, একটু লেস দিয়ে সুন্দর করে বানালে বাইরেও কিন্তু ক্যারি করা যাবে। আর যত মোটাই হন না কেন হয়ে যাবে, কারণ কাপড় অনেক বেশি পরিমাণে দেওয়া আছে। ছয়শো পঞ্চাশ টাকা। এটা আরেকটা হচ্ছে একটু কন্ট্রাস্টে, দেখুন কলিজার সাথে হচ্ছে ইয়েলো কন্ট্রাস্ট, খুব সুন্দর। সাথে হচ্ছে হাতা, সালোয়ার, আর এটা ওড়নাটা। সেম প্রাইস, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ইয়েলো কালার, সাথে সালোয়ার, হাতা, আর এটা ওড়নাটা। ওকে, এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা খুব সুন্দর, ডিপ পার্পেলের মধ্যে আছে। সালোয়ার, হাতা, এটা ওড়নাটা।
কারো যদি বুঝতে অসুবিধা হয় নক করলে আমি ভিডিও কলে দেখা দিব, ঠিক আছে?
আচ্ছা, কেউ যদি ঢাকার বাইরে অনলাইনে নেন আপনারা হচ্ছে ভিডিও কলে দেখেও নিতে পারবেন, বাট আমরা একদম সবটাই দেখে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে।
এটা বর্ণবিদ আজম সব করে দিতে পারছি।
এই কালারটা খুব সুন্দর, সালোয়ার, হাতা, এটা ওড়নাটা পার্পেল কম্বিনেশনে। এটারই হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালারটাও খুব সুন্দর। সালোয়ার, হাতা আর হচ্ছে ওড়না। তো কম্বিনেশনগুলো কিন্তু আলাদা আলাদা, যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা ব্ল্যাক কালার। ওকে, ছয়শো পঞ্চাশ টাকা। আরেকটা ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাস্টার্ড কালার, সালোয়ার, হাতা, এটা হচ্ছে ওড়নাটা, পার্পল কালার, আর এটা হচ্ছে ওড়নাটা।
রেড কালার, এটারই কালার, এটা খুবই কালারফুল। সালোয়ারটা এক কালারই থাকবে আর ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টে। অনলি ছয়শো পঞ্চাশ, যেটা ভালো লাগে নিয়ে নেবেন, হোলসেল প্রাইস। এটা হচ্ছে লেমন কালার, সাথে সালোয়ার, হাতা, আর এটা ওড়নাটা। ওকে, লাস্ট এটা হচ্ছে পার্পেল কালার। তো প্রাইস সেম ছয়শো পঞ্চাশ টাকা করে। সালোয়ার, হাতা আর ওড়না ছয়শো পঞ্চাশ টাকা করে। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা Bornil fashion, green Swarnika shopping মলের চতুর্থ তলায়, দোকান নাম্বার সাত। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।